আপনি কি জানেন, একজন অসুর এমন এক তপস্যা করেছিল যার পুরস্কার ছিল স্বয়ং মহাদেব। সে চেয়েছিল এমন কিছু যা পেলে মানুষ শুধু শক্তিশালী নয়, মৃত্যুকেও পরাজিত করতে পারে। এ এক কাহিনী যেখানে একজন অসুর ভগবান শিবের মন তো জয় করেছিল, কিন্তু সেখান থেকেই শুরু হয় ভক্তি, ছলনা আর শক্তির এক অদ্ভুত যুদ্ধ। কিন্তু প্রশ্ন হল, শেষে তার হাতেই কেন আটকে গেল শিবলিঙ্গ? সে কি কোনো ভুল করেছিল, নাকি কেউ তাকে ফাঁদে ফেলেছিল? আর ঠিক সেই এক মুহূর্তেই তার অমর হবার স্বপ্ন কিভাবে হতাশায় বদলে গেল? এই কাহিনী শুধু শোনার নয়, বুঝবার, শেখার আর অনুভব করার। তাহলে আসুন শুনি রাবণ আর বৈদ্যনাথ ধামের সেই অলৌকিক লীলার গল্প, যেটা আপনি শেষ পর্যন্ত না শুনলে এক বিরাট অধ্যায় মিস করে ফেলবেন। লঙ্কার রাজা রাবণ শুধু এক সাহসী যোদ্ধা নয়, সে ছিল ভগবান শিবের পরম ভক্ত। তার একটাই লক্ষ্য, যদি মহাদেব নিজেই লঙ্কায় থাকেন, কেউ আমাকে হারাতে পারবে না, আমি অমর হয়ে যাব। তাই সে হিমালয়ে পাড়ি দিল, তুষার ঢাকা কৈলাসে শুরু করল তপস্যা এবং একে একে কেটে দিল নিজের ৯টি মাথা। তবুও শিব এলেন না। অবশেষে সে যখন দশম মাথাটিও কাটতে গেল, ঠিক তখনই শিব আবির্ভূত হলেন। শক্ত কণ্ঠে বললেন, বৎস রাবণ, আমি তোর ভক্তিতে সন্তুষ্ট, চাও কি চাও? রাবণ বলল, হে মহাদেব, আমি আপনাকে চাই, আপনি লঙ্কায় থাকুন। শিব মুচকি হেসে বললেন, আমি থাকব, তবে শর্ত একটাই, তোমাকে আমি এক শিবলিঙ্গ রূপে দেব। একবার একে মাটিতে রাখলেই আমি সেখানেই স্থির হয়ে যাব। রাবণ আনন্দে রাজি হয়ে গেল। শিবলিঙ্গ নিয়ে রওনা দিল লঙ্কার পথে। স্বর্গলোকে তখন চিন্তা শুরু হয়েছে, যদি শিব লঙ্কায় চলে যান, রাবণকে কেউ আর থামাতে পারবে না।
সব দেবতা ছুটলেন বিষ্ণুর কাছে। বিষ্ণু বললেন, এই সমস্যার সমাধান করতে হবে কৌশলে। তিনি বরুণ দেবকে বললেন, রাবণের শরীরে এমন তৃষ্ণা দাও যেন সে থামতে বাধ্য হয়। রাবণ তখন পৌঁছেছে ঝাড়খণ্ডের কাছাকাছি। হঠাৎ প্রবল তৃষ্ণা আর প্রস্রাবই তাগিদ দিল। ঠিক তখনই এক ছোট্ট গোপাল ছেলে এসে দাঁড়াল। কে জানত সে আদতে ছিল ভগবান বিষ্ণু স্বয়ং। রাবণ বলল, এই শিবলিঙ্গটা একটু ধরে রাখো, আমি ফিরে আসছি। ছেলেটি মাথা নোয়াল, কিন্তু রাবণ যেই চোখের আড়াল হল, সে শিবলিঙ্গটা মাটিতে রেখে দিল। পৃথিবী কেঁপে উঠল, আকাশ গর্জে উঠল। শিবলিঙ্গ সেখানেই স্থির হয়ে গেল।
রাবণ ফিরে এসে গর্জে উঠল। সে শিবলিঙ্গটা তুলতে শুরু করল, কিন্তু শিবলিঙ্গ এক চুলও নড়ল না। শেষমেশ রাগে সে নিজের বুড়ো আঙুল শিবলিঙ্গে গেঁথে দিল। আজও সেই চিহ্নকে রাবণের ছাপ বলে মানা হয়। যখন শিব সেখানেই স্থির হয়ে গেলেন, দেবতারা আতঙ্কিত হয়ে পড়লেন। তারা ভাবলেন, এবার কি শিব এখানে থেকেই যাবেন? ঠিক তখনই আকাশবাণী হল। শিব বললেন, এখন আমি এখানেই থাকব। এই মাটি, এই স্থানই হবে আমার ধ্যান, আমার আশ্রয়। মানুষ আমায় ডাকবে বৈদ্যনাথ নামে। বৈদ্যনাথ অর্থাৎ যিনি ব্যাধির নাথ, যিনি দেহ ও আত্মা দুয়েরই চিকিৎসক। রাবণের ছিন্ন মস্তকগুলো যখন পড়েছিল মাটিতে, শিব নিজ হাতে সেগুলো জোড়া লাগালেন। তাই তিনি বললেন, আমি কেবল ধ্বংসের দেবতা নই, আমি পুনর্জীবনেরও প্রতীক, আমি নিজেই বৈদ্য। এই মন্দিরে যারা আসে, হৃদয় থেকে ডাকে, চোখের জল ফেলে, তাদের মন ভরে ওঠে। শারীরিক রোগ তো দূরের কথা, আত্মার গভীর শূন্যতাও পূর্ণ হয়ে যায়। এখানে আছে এমন সব অলৌকিক প্রমাণ যা বিজ্ঞান আজও পুরো ব্যাখ্যা দিতে পারেনি। এই মন্দিরে জল ঢাললেই তা মাটির মধ্যে মিলিয়ে যায়, যেন শিব নিজেই সেই জল পান করছেন। বলা হয় এই জল তার তপস্যার শীতলতা। বৈদ্যনাথ ধাম ভারতের ১২টি জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং হিন্দু ধর্মের ৫১টি শক্তিপীঠের একটি। এটি ঝাড়খণ্ডের দেওঘর জেলায় অবস্থিত, যেখানে লক্ষ লক্ষ ভক্ত শ্রাবণ মাসে ১০৮ কিমি হেঁটে আসেন গঙ্গা জল নিয়ে, শুধু একবার শিবকে ছুঁয়ে বলতে, আমার কষ্টটা একটু হালকা করে দাও প্রভু। এখানে এমন এক গ্র্যাভিটেশনাল জোন আছে যার শক্তি ও কম্পন আমাদের চেতনাকে নতুন মাত্রায় পৌঁছে দেয়। সেই বলেই তো বলা হয়, এখানে শুধু ভক্তি নয়, ঘটে আত্মার চিকিৎসা। আজ বৈদ্যনাথ ধাম শুধুই এক মন্দির নয়, এটি এক জীবন, এক দর্শন। এখানে আপনি পাবেন রাবণের অবিচল ভক্তি, শিবের করুণ স্নেহ আর দেবতাদের কৌশলের পাঠ। এই স্থানে ইতিহাস শুধু লেখা হয়নি, ইতিহাস এখানে শ্বাস নেয়। আপনি যদি বিশ্বাস করেন ভক্তির শক্তিতে, আপনি যদি একবার হলেও শিবকে ডেকেছেন, তাহলে এই কাহিনী, এই স্থান আপনার হৃদয়ে জায়গা করে নেবে। যদি এই রকম অলৌকিক ও ঐতিহাসিক কাহিনী আপনাকে ছুঁয়ে যায়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি মনে ছাপ ফেলে, তাহলে একটা লাইক দিন।